আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে এক্সক্লুসিভ গঙ্গা ক্যাটালগের একেবারে আপডেট ফ্যাশনেবল কালেকশন। আমরা আপনাদেরকে দুটি কালারে খুলে দেখাবো। আজকের এই ভিডিওটা যারা দেখবেন সবার কাছে খুবই ভালো লাগবে এবং দেখা মাত্রই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এত সুন্দর প্রোডাক্ট দেখাচ্ছে। আর আপনারা জানেন গঙ্গার এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলোর প্রাইস কিন্তু বেড়ে গিয়েছে, বাট আমরা আপনাদেরকে যেই প্রাইসে আমরা আগে সেল করেছি আগের প্রাইসেই দিচ্ছি। এগুলো যারা আমাদের থেকে হোলসেলে নিচ্ছেন হোলসেলারদের জন্য আমাদের বাড়াতে হয়েছে, আর হচ্ছে যারা রিটেলে নিয়েছেন আপনাদের জন্য কিন্তু আগের প্রাইসটাই রেখেছি। তো এই জন্য হলো এই ভিডিওটা অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বার অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কালারটা দেখেন, সবার পছন্দের একটি কালার। এইসব ড্রেসের এই কালারগুলো আসলে লোভ সামলানো যায় না, এগুলো দেখা মাত্রই আপুদের কিনতে মন চায়। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে গঙ্গার ড্রেসগুলি বরাবরের মতোই তাদের যে এমব্রয়ডারিটা আছে এটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই ডিসেন্টভাবে করে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি স্টাইলে করা আছে। আর ফুল ড্রেসের যে লুকিংটা আছে এত সুন্দর একটি লুকিং আপনি পাবেন। কাপড়ের গ্লেজিংটা দেখেন মাশাআল্লাহ, এত সফট একটি ফ্যাব্রিকের মধ্যে ড্রেসটা পাচ্ছেন। সালোয়ারের কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ পাচ্ছেন এবং সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা সরাসরি এসে শপ থেকে কিন্তু দেখে পারচেস করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারের যেই কোনো একটি ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে পাশাপাশি হচ্ছে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলতে পারবেন। সো এই ড্রেসের প্রাইস আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। মাত্র পনেরোশো টাকাতে আপনারা এত দারুণ একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। তো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারি লুক দিবে। মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে এত দারুণ একটি কালার, যেই কোনো আপুকেই মানাবে এই কালারে। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারের কাপড়টা আছে সেটা দেখে দিচ্ছি। যারা পাইকারি নিতে চাচ্ছেন খুব দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন, বেশি দেরি করলেই কিন্তু এগুলো মিস করতে হবে। এত সুন্দর গঙ্গার এই প্রোডাক্টটি একেবারেই নতুন ফ্যাশনেবল কালেকশন। একটু যারা ডিফারেন্ট বা যারা আনকমন স্টাইলের ড্রেস চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, এত দারুণ লাগবে। জাস্ট হচ্ছে যখন আপনি ড্রেসটা বানিয়ে পরবেন ট্রাস্ট মি এত ভালো লাগবে আপনাকে। তো প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।